মাহফিলে তো আইসে আর আশায় আসার সময় বিবি কয়জন বলি আসা কয়জন বিবির কপালে সুম দিয়েছেন একটু তুলে দেখান তো দেখি মা বোনেরা আসে না মা শুনে বলবি নি হুদু সুমত দেওয়া দূরের কথা ও কিলে সুমত হয় না আহা হা রে আহা যে আপনাকে কষ্ট করে শীতে দিন আপনি শুয়ে থাকে নি শীতয়া ও ফজরের নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাপে ছাই তুলে রান্না বাড়া করে আপনাকে গরম ভাত খাওয়ায় একটা দিতে না পারলে এই যে কবুতর আছে মহিলা কবুতর পুরুষ কবুতর মহিলা কবুতর ও তো ওকে আদর করে আর তুমি আসার সময় তোমার তুমি আদর করে না তুমি মানুষ নাকি অসুর আমার কাছে ও লাগবে না তোমার কবুতরের কাছে শিখো কবুতার ওই ওই মহিলা কবুতরের কাছে বাকবা কুম বাকবা কুম বাকবা কুম কি সুন্দর করে পাখা দেয়া আদর করে আহা রে আহা না আমি কথাই কবাস্তব বাস্তব বলতিছি নাকি আমি কোরআন হাদিস বাস্তবের সাথে মিল দিয়া মানুষের বুদনের জন্য চেষ্টা করি কালকে যখন বাচ্চা অন্তরে আশা হাসা হাসিস কে এখানে আল্লাহ বলছে কু ধাকু কলিলা ওয়ালিয়াকু কসিরা আল্লাহ তাই বেশি বেশি করে কর কাঁদলে রুহু সাব হয় কাঁদলে গুণ মাপ হয় কাঁদলে আল্লাহ রাজি হয় হাসলে পারে হার্টের ব্যাধি ভালো হয় সুবহান আল্লাহ কে জোর আল্লাহ কাদের কথা বলে নাই হাসির কথা বলছে খুব কি কথা খারাপ লাগতেছে নাকি আরে ভাই শুনিয়া জানো আজ জীবনে দাবার দিয়ে না আমি জানি আজকে আমার জীবনের শেষ আমার ভাই রামাত তাহলে অধিক যেতে চাইলে না তাহলে এই ছেলেটা বাসর করে বউ নিয়ে যাও মনে মনে চিন্তা করতেছে আমি বল সলিত মাল পাইছি কারণ ও আটটা ঠকা আইছে এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মূল কয় ঠিকই আছে কথা কি বুঝতে আছে বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে বিবি আমি আমি বউ কয় তোমার তোমার আমার আমার আজকে দুজন এবার আল্লাহর কাছে মনে করবো গুনো আল্লাহ মাফ করে তুমি গান গাচ্ছ কয় বিবি রে আমার সাইতে সুখী মানুষ আল্লাহর রবি নেই আত্মাক নে আমি আজকে খুব সুখী কি হয়েছে কয় বিবি আমি ঠকি নাই আমি ঠকি রে তুমি আমার নয় নাম্বার বি কয় আমার আগে আটটা তোক দিয়ে বৌক হাতের উপরে দাঁড়া আসলে দাদাস স্বামী যা হাত দিয়ে এখানে তুলছে কি হয়েছে তুমি ঠিক আছো তো কাহে আমি ঠিক আছি কয় তুমি করলে কে কয় করছি আল্লাহ কানের পাশ দেবাস কি তোর বউ উঠে বলতে স্বামী আমি ঠকি রে তুমি আমার দশ নাম্বার স্বামী রে আমার আগে নয় টাকায়ক দেশটা যুবক তুমি যে আমার মেয়েকে ঠকাইবে এই তুমি নয়টা মেয়া ঠকা আইসে মনে মনে চিন্তা করতেছ আমি জিতছি আমার বিবি ভালো আছে তোমার বিবি এগারোটা ঠকা আছে তোমার ঘরে ঘুমুর দিয়ে বসে আছে আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে সুরনুরের মধ্যে বলছে আল খবি সাতু লীল খবি সাল খবি সোনা লীল খবি খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে খবিস মার্কা বোন ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে কথা কা টাটকা ওয়াস টাটকা ওয়াস গরম বাড়ির দেখাও গা একজন কেছে শ্বশুরে কেছে মাইক দেও শ্বশুরে বলতেছে কি দে দাদা শ্বশুর ডাক দেয় কেছে যে মাইক দিছে ওইটাই চালাও গা খেপা জানি লিও না কিছু হয়েছে নারা মুসলমান বাইরে আমি ভালো করে লক্ষ্য করে শুনুন হরদরতে সোলেমান আল্লাহি সাল্লামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে এই কবুতর কষ্ট করে বাজান আহার করে এরপরে স্বামী স্ত্রী মিলিয়া দুইজন মিলিয়া বাজান ডিম যখন পারছে এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম ফুট হয় বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয় এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আহার করে করে আইনে খাওয়ায় দশ দিন তখন বয়স হয় যায় এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে স্বামী আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে দুইটা বাচ্চাকে ধরে নিয়ে আসো দুইটা বাচ্চাকে ধরে আনিয়ে মা কবুতর দেখে সন্তানকে বারদান জবই করতেছে মা বাবা বারদান কষ্ট পায় আবার কিছুদিন পরে বারদান ডিম পারে আবার বাচ্চা হয় যতবারই বাচ্চা হয় ওই বাড়িয়ালা ওই কবুতরে করে বাচ্চা নিয়ে এসে জব করিয়া বুনো করিয়া রান্না করিয়া খায় কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে তাহলে এই বিষয়টা কার কাছে দেব তো আমাদের বংশ তো বিস্তার হবে না চলো যাই আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লামের কাছে বিচার দেব আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লাম আপনার সব পশু পাখির বাসা বোঝে সোলান আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম বিচারে দিব আপনি বিচার করেন বলে কি বিচার বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি বাচ্চা ফুটোয় এই বাচ্চাকে যখন লালিত পালিত করি নিজেরা না শিশু বাচ্চাটাকে যখন বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়াই বাচ্চাটা যখন বড় হয় এই মহিলা বলে স্বামী এই বাচ্চা দুইটা নিয়ে আস আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায় আমাদের চোখের সামনে সবই করে হুজু এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না ও আল্লাহ

হোম দিয়া তাপ দিয়ে দিয়ে বা উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হইছে দুইটা কবুতার আবার সোলেমানা লাগিয়ে সাল্লামের কাছে যাবলে আল্লাহ নবে সোলেমানা লাগিয়ে সাল্লাম আবার দুইটা বাচ্চা হইছে আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে সোলেমানা লাগিয়ে সাল্লাম দুইটা দিনে বলল তোমরা বাসার দুই বাসে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে আর ওই বাড়ির মালিক বাচ্চা দুই নিতে আসলে ওই বাড়ির মালিক আসার দিয়ে দিবে আল্লাহ আকবার বলে। এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে ও দুইটা ধান পাহারা দিচ্ছে বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে যাও বাচ্চার বয়স হয়ে গেছে এখন খাওয়ার উপযুক্ত হয়েছে নিয়ে আসো এই বাচ্চাটা রকম করে জবই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি আমাকে খাবার দেও এবার আর স্বামী বলতেছে বিবি খাবার দাও বিবি বলে স্বামী রে তোমাকে খাবার দিব বাড়িতে দুইতে রুটি আছে আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি স্বামীর পেলেতে একটা রুটি বিবির পেলেতে একটা রুটি নিয়ে যখন বইছে একটা ফকির এসে বলতেছে বাড়িতে কে আছে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই অনেক বাড়ি যায় খাবার চাইছি কেউ আমাদের খাবার দেয় নাই মারে আমি ক্ষুদ লাগছে আমি ক্ষুদর আমাকে খাবার দেয় এই পুরুষটা বলে

এবার ফকির কিছু বাজে নিয়ে কিছু বাজে নিয়ে এক গিলাস পানি নিয়ে একটা বছর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বললো বাবা এই যে রুটিটা খাও ফকির একটা রুটি খায় আবার জন্মুখ মুখ সুদ মানে খুঁজা যায় নাই কথা বুঝতেছেন না তখন লোকটা বলতেছে হুজুর ও ফকির বাবা আপনার কি ক্ষুধা নিবৃত্ত বলে বলে হয় বেটা রে ভাই ক্ষুদা যায় নাই আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে অর্ধেক পেট ভরছে লোকটা বাড়ির মধ্যে যা চিন্তা করতেছে বিবির ওই রুটিতে আনবো যা দেখে বিবির টুক বিবি খাইছে স্বামীর টুক রেখে দিছে এবার বলে বিবির তোমার টুক তুমি খাইছে আমার আদা খান আমার অর্ধেক রুটি এই ফকিরটাকে দেবো বলে বাবা ফকির বেটা এই রুটিটা তুমি খাও ফকির বেটা রুটিটা যখন আধা হান রুটি খাইছে বলে বেটা আর যদি আধা হান দিতে আমার পেট ভরে যাইতো লোকটা চোখে বাইরে পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে বলে হুজুর আমার বাড়িতে দুইটা রুটি ছিল দুইজন আমার বিবির পেলেটে একটা রুটি আমার পেলেটে একটা রুটি আমি খাবার শুরু করব বিসমিল্লে ওয়ালা বারকাতুল্লাহ বলছি এখন শুরু করব এমন সময় যখন আপনি খাবার চাইছেন আমার বিবিকে বললাম বিবি রে একটা রুটি দে ফকির বেটাকে দিয়ে আসে একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো আমি একটা রুটি আপনার কাছে আনছি আপনাকে একটা রুটি দিছি আপনি যখন বললে একটা রুটিতে আমার পেট ভরে নাই আর একটা রুটি লাগবে আমি দৌড়ে গেছি বাড়িতে আনার জন্য বিবি খাইতে দেব না যাহা দেখি একখান রুটি বিবি অর্ধেক আমার বিবি অর্ধেক খাইছে আমার তো বিবি রেখে দিছে ও ফকির বাবা আমার যৌতুক আপনাকে দিছি বিবি যদি না খাই তো ওটাও আমি আপনাকে দিতাম আমি না খাই আপনাকে খাওয়াইছি ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সেই লোকটা আমাকে খাবার দিল রিজিক দিল আল্লাহ এই লোকটাকে বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করিও শিল্লা খান আল্লাহ একবার